বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো একটা পুষ্টিকর সুস্বাদু বাচ্চাদের টিফিন রেসিপি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখতে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন রেসিপিতেই চলে যাই। তো এখানে প্রথমে একটি বড় পাত্র নিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ ময়দা। তো এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আমি একটা সুন্দর পাতলা আর কি ব্যাটার বানিয়ে নেব। তো প্রথমে আমি অল্প করে পানি দেব, একসাথে বেশি পানি দেব না, অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা সুন্দর ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু পাতলা হবে, সেটি আমি অবশ্যই দেখিয়ে দেব। তো এইভাবে অল্প অল্প করে পানিটা দিতে হবে আর ব্যাটারটা বানিয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন ব্যাটারের ভিতরে কোনো লাঞ্চ না থাকে। তো দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর একটা ব্যাটার রেডি হয়ে গেল আর পাতলা, দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা। এই দেখিয়ে দিচ্ছি আমি, এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। তো এখানে আমি দুটো ডিম সিদ্ধ নিয়েছি আর একটা গাজর। তো আমি এখন সুন্দর করে গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। তো লক্ষ্য রাখবেন যে গ্রেটারে আর কি ছিদ্রগুলো একদম ছোট ছোট, সেই গ্রেটারটা নেওয়ার জন্য। দুটো ডিমই আমি একইভাবে গ্রেট করে নিচ্ছি। গাজরটাকেও আমি গ্রেট করে নেব। একদম মিহি করে কিন্তু গ্রেটটা করে নিতে হবে। আপনারা চাইলে আরও সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে ডিম আর গাজর দিয়েই বানাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর গ্রেটটা হয়ে গেছে, একদম মিহি। তো এইভাবেই কিন্তু নিতে হবে। আর ডিমটাও খুব সুন্দর হয়েছে গ্রেট করা, দেখেই বুঝতে পারছেন। এখন এখানে আমি একটি প্যান আগে থেকে গরম করে রেখেছি। এখন ব্যাটারটাকে দিয়ে একটা গোলের আকারে সেভ করে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু মাঝারি আর কি সাইজের করে নিচ্ছি। তো আপনারা চাইলে ছোট বড় যে কোনো আর কি সাইজের করতে পারেন। তো একটি বানিয়ে আমি তারপরে একটা বড় সাইজের করে দেখাবো। তো যখন দেখবেন উপরটা একদম শুকিয়ে মতো গেছে, তখন কিন্তু উল্টে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন উপরটা শুকিয়ে গেছে, এখন আমি উল্টে দিলাম। তো এখন আমি উপকরণগুলো অ্যাড করব। প্রথমে এখানে দিয়ে দেব আমি গ্রেট করা ডিম, তারপর এখানে দিয়ে দেব আমি গাজরগুলোকে।
তার সঙ্গে এখানে দিয়ে নিতে হবে স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে নিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে নিয়েছি, অল্প করেই দিচ্ছি আমি। আর শেষে এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এখানে আমি দিচ্ছি ধনিয়া পাতা। তো এখন একটি হাতার সাহায্যে সুন্দর করে একটু চেপে চেপে নিচ্ছি। এটি অবশ্যই বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে খুবই একটা স্বাস্থ্যকর আর কি রেসিপি। এটা অনায়াসে সব বাচ্চারাই কিন্তু খেতে পারে, টিফিনে দিতেই পারেন। এখন আমি অল্প একটু তেল দিয়ে এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমার একদম পারফেক্ট সুস্বাদু এবং পুষ্টিকর একটা টিফিন রেসিপি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা রেডি হয়ে গেছে। এখন আমি আর একটা করে দেখাবো একই প্রসেসে, কিন্তু একটু বড় আকারে। আমার প্যানটি এখানে যে আর কি সাইজের আছে সেই সাইজের একটা বড় করে আমি দেখাচ্ছি। আপনারা চাইলে বড় করেও করতে পারেন। তো একইভাবেই করতে হবে। উপরটাতে যখন দেখতে হবে যে শুকিয়ে এসছে, ঠিক সেই সময় একটু উল্টে নিতে হবে। এবার পরপর আর কি উপকরণগুলো অ্যাড করতে হবে। এখানে আমি ডিমগুলোকে দিয়ে নিচ্ছি, তারপরে গাজরগুলো দিয়ে নেব। আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু বন্ধুরা এই রেসিপিটি। অবশ্যই বাড়িতে আপনারা নিজেরাও বড়রা খেতে পারেন অনায়াসে, আর খুব সহজে এটা বানানো যায় আর খুবই একটা স্বাস্থ্যকর এবং পুষ্টিকর আইটেম বলতে পারেন। তো এখানে পরপর আমি সব কিছু আর কি গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি একটু অল্প আর কি ধনিয়া পাতা। তো একটু চেপে চেপে নিলাম। এখন আমি মাঝখান থেকে একটু ভাঁজ করে উল্টে নেব। তো একইভাবে এখানে অল্প আমি তেল নিয়ে নিচ্ছি, দিয়ে আমি হালকা করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, পুরো আর কি রেসিপিতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোই থাকবে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর বাচ্চাদের অবশ্যই টিফিনে এটি দিতে পারেন কিংবা বাড়িতেও নাস্তা হিসেবে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো এখানে আমার 4টি আর কি টিফিন রেডি হয়ে গেছে। তো এখন একটি ছুরির সাহায্যে একটু কেটে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে, নরম সফট আর কত দারুণ। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।